থেকে আনানো হয়েছে, বাসায় বানানো হয়নি। তো এটা হচ্ছে বড় আপু আমি মার্কেটে গিয়েছি, তো আপু চলে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সুন্দর একটা দিনে সুন্দর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর গাইস প্লিজ গেস করো তো আমাদের বাসায় কে আছে। তাহলে আমি ঝটপট করে বলে দিই আমাদের বাসায় কে আছে। আমাদের বাসায় বর্তমান আছে আমার বড় আপু। আমার বড় আপু এখন আমাদের বাসায় আছে। তো এখন ঘুম থেকে উঠে গিয়েছি। তো আজকে আমরা বাইরে থেকে নাস্তা আনা হয়েছে, নাস্তা করে চলে যাব মার্কেটে। তো আপু যেহেতু ধার্মিক, তেমন ভিডিও করা আপু পছন্দ করে না। আর এখন তো তোমরা জানো প্রচণ্ড গরম, এত গরমে রাইনকে নিয়ে যে মার্কেটে ভিডিও করব সে এনার্জিটাও নাই। আর তোমরা জানো আমি ঈদের দিন থেকে অনেকটা অসুস্থ ছিলাম, তো আমার কাছেও ইদানিং তেমন ভিডিও করাটা বেশি একটা ভালো লাগছে না। তো জাস্ট অল্প একটু ক্লিপ নিচ্ছি, জাস্ট আপু যে আসলো সেই মেমোরিজ মনে রাখার জন্য। তো নাস্তা করে টোরে আমরা চলে যাব মার্কেটে। মার্কেটে এসে তোমাদের সাথে আবারও দেখা করব।
তো এখানে আমি নাস্তা আগে সার্ভ করে নিচ্ছি। তো নাস্তা আজকে বাইরে থেকে আনানো হয়েছে, বাসায় বানানো হয়নি। তো এটা হচ্ছে নেহারি, আর এটা হচ্ছে মুগ ডাল, আর এখানে তো সবার জন্য রান রুটি আর স্যালাড রেখেছি। তো নাস্তা করে আমরা আজকে বাইরে চলে যাব, মানে মার্কেটে যাব। আপুর কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলি আজকে সেরে ফেলবো। তাই আজকের নাস্তাটা বাইরে থেকে আনা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। আইসক্রিম খাবে? তারা বসো, এখানে বসো, ওখানে দেখবে। ইয়াম্মি, আন্টিদেরকে বলো ইয়াম্মি ইয়াম্মি, আন্টিদেরকে খাওয়াই দাও। আন্টি খাবা?
কাপা
আন্টি ইয়াম্মি খাবা? হুম হুম কিসি দিয়ে দাও, কিসি ইয়াম্মি। আপু আর আমি, বড় আপু আর আমি মার্কেটে গিয়েছি। ওখান থেকে প্রচুর গরম, রাইনকে দেখে তো তোমরা বুঝতেই পারছো আইসক্রিমের পুরো বক্স নিয়ে এসে বসে পড়েছে।
তো আপু চলে যাবে।
এই ভিডিও ক্লিপগুলি হচ্ছে পরের দিনের, মানে আপু যেদিন চলে যাবে সেই দিনের ছিল। তো আপু তো আমাকে রান্না করতেই দিচ্ছিল না, বলে যে যা আছে তা খেয়ে চলে যাব। তো এখানে খুবই জোর করে আমি রান্না করেছি। এখানে ভেন্ডি ভাজি করেছি, চিকেন ভুনা করেছি আর কিছু স্যালাড কেটে নিয়েছি। তো আপু খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আপু যাওয়ার পর তো রায়ান, আমি, হাবিবা আমরা সবাই আপুকে এতটাই মিস করছি। রায়ান তো একটু পরপরই মেন ডোরে যাচ্ছে যে বাই যাবে, মানে তার খালামণি গিয়েছে, সে ওইখানেই যাবে। তো রায়ানকে যেভাবে হোক ভুলিয়ে ভালিয়ে আমি এখানে রায়ানকে রেখেছি। তো হাবিবার রুমে কারেন্টও চলে গিয়েছিল, তো আমরা হাবিবার রুমেই গিয়ে বসলাম যে রায়ানকে ভুলিয়ে রাখবো। তো অ্যাকচুয়ালি আপুর কথাগুলি অনেকটাই মিস করছি। আপু যে বিশেষ করে যে ইসলামের কথা বলেছে আমাদেরকে, এত এত ভালো ভালো কথা আপু আমাকে শিখিয়ে গিয়েছে, হাবিবাকে অনেক কিছু শিখিয়েছে। দেন রায়ান যে এত দুষ্টামি করে, তো আপু যখন ছিল আয়াতুল কুরসি পরে ফু দিয়েছে, দেন তিন কুল পরে ফু দিয়েছে। তো আপুর এই দিকগুলো খুবই ভালো লাগে। আপু যেখানে যায় সেখানের মানুষের অনেক কেয়ার করে, দেন অনেক কিছু শিখিয়ে আসে। আপু লাভ you so much, তোমাকে আমরা সবাই অনেক অনেক মিস করছি, বিশেষ করে হাবিবা। হাবিবা তো বলে খালামণির কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো আপু তোমার জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।